আসসালামু আলাইকুম। আজকে আমি কাঁচা আলু আর সুজি দিয়ে ভীষণ মজার মুখরোচক বিকালের নাস্তা বানিয়ে দেখাবো। খুবই মজার এই নাস্তাগুলো খেতে আর বানানো খুবই সহজ, বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে এখানে আমি দুইটা কাঁচা আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা নাইফ দিয়ে আমি এইরকম করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বটিতেও কেটে নিতে পারেন। এইরকম করে সবগুলো কেটে নিব। তারপরে একটা বাটিতে তুলে ভালো করে ধুয়ে নিব। আলুর মধ্যে অনেক কষ থাকে। ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নিব। একদম মিহি করে পেস্ট করে নিব। এইরকম করে পেস্ট করে নিয়েছি, এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে তিনটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি আস্ত জিরা আর কালো জিরা হাফ চামচ করে। এখন আমি নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ একদম কুচি করে। কাঁচামরিচ ঝাল বুঝে দিতে হবে। আদা রসুন বাটা এক চামচ দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি পানি। দেড় কাপ পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে নেড়ে চেড়ে বলক তুলে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চামচ, লবণ হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চামচ। আর এখানে ভাজা জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া হাফ চামচ করে দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি চুলাটা একদম লো আঁচে করে দিয়ে দিচ্ছি আলুর পেস্ট। আলুর পেস্ট দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি সুজি। এখানে আমি এক কাপ কাঁচা সুজি নিয়েছি। দিয়ে চুলার আঁচ লো আঁচে করে নেড়ে চেড়ে ঘন টাইট করে নেব। আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি হাফ কাপ। ধনিয়া পাতা কুচি দিলে ভালো লাগবে। হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলে কোনো সমস্যা নেই। এরকম শক্ত টাইট হয়ে আসলেই হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হলে আরও শক্ত হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেছে। এখন ভালো করে মথে নিচ্ছি। একদম স্মুথ করে মথে নিতে হবে। মথা হয়ে গেলে দুই ভাগ করে নিচ্ছি। এক ভাগ ফ্রিতে নিয়ে আমি লম্বা করে নিব এইরকম করে। তারপরে একটা নাইফ দিয়ে আমি এইরকম করে কেটে নিচ্ছি।
কাটা হয়ে গেলে একটা কাটা চামচ নিয়েছে, এই চামচ দিয়ে এইরকম করে ডিজাইন করে নিচ্ছে। হালকা করে চাপ দিতে হবে, সুন্দর ডিজাইন হয়ে যাচ্ছে। ডিজাইন না করলেও হবে, এমনিতেও ভেজে নিতে পারবেন। সবগুলো আমি এইরকম করে কেটে ডিজাইন করে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। তারপরে একটা একটা করে দিয়ে দিচ্ছি। তেল কিন্তু হাই হিটে গরম করে দিতে হবে। তারপরে চুলার আঁচ হাই হিটে করেই ভেজে নিতে হবে। এখন উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিব। এক পাশ হয়ে গেলে অপর পাশ উল্টিয়ে দিচ্ছি। যখন এইরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিতে হবে। এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল কাঁচা আলু আর সুজি দিয়ে বিকালের নাস্তা। খুবই মজার এই নাস্তাগুলো, মুখরোচক নাস্তা। মেহমান আসলে ঝটপট এই নাস্তা বানিয়ে চায়ের সাথে আপ্যায়ন করতে পারবেন। বিকেলে চায়ের সাথে খেতে পারবেন, বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে। খুবই মজার আর বানানো খুবই সহজ। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।